আসসালামু আলাইকুম, উত্তরা হিয়ারিং সেন্টারের পক্ষ থেকে স্বাগতম। যারা কানে কম শোনেন এবং কানে শোনার যন্ত্র নিতে চান এবং কানের hearing টেস্ট করতে চান, তারা উত্তরা হিয়ারিং সেন্টারে আসতে পারেন। উত্তরা হিয়ারিং সেন্টারের পথচিত্র হচ্ছে, এটা হচ্ছে উত্তরা হাউস বিল্ডিংয়ের চৌরাস্তা, Dhaka ময়মনসিংহ রোডের পশ্চিম পাশে, নর্থ টাওয়ার মাস্কট প্লাজার উত্তর পাশে এ কে প্লাজায় উত্তরা hearing center অবস্থিত। এটা হচ্ছে সোনারগাঁ জনপথ। সোনারগাঁ জনপথের মাথায় আপনার একে প্লাজা, প্লট এক, রোড নাম্বার একের বি, সেক্টর নাইন, Uttara, Dhaka. তো চলুন দেখা যাক। এইটাই এই দেখ, এই যে মাস্কট প্লাজা, মাস্কট প্লাজা এবং নর্থ টাওয়ারের উত্তর পাশে, উত্তর পাশে একে প্লাজায় উত্তরা hearing center অবস্থিত। এই যে হচ্ছে উত্তরা হিয়ারিং সেন্টারের সাইনবোর্ড। একে প্লাজার প্লাজায় বড় সাইনবোর্ড, এই সাইনবোর্ড দেখে আপনারা আসতে পারেন। চলুন দেখা যাক। লিফটে এসেই লিফটে চাপ দিবেন, এখানে লিফটের ব্যবস্থা আছে। লিফটে চারি চাপ দিলাম। উত্তরা hearing center লিফটের চারি অবস্থিত। এখানে পাবেন উন্নত টেকনোলজির ডিজিটাল hearing aid এবং যারা কানের hearing টেস্ট করতে চান বা audiogram করতে চান আমাদের এখানে আসতে পারেন। লিফট থেকে নেমেই উত্তরা hearing center, এটা হচ্ছে উত্তরা hearing center.
এখানে পাবেন উন্নত টেকনোলজির সিমেন্স signia Germany এবং beltone ডেনমার্কের কানে শোনার যন্ত্র। এখানে পাবেন সিমেন্স signia Germany র hearing aid এবং beltone ডেনমার্কের কানে শোনার যন্ত্র। এখানে অত্যাধুনিক কম্পিউটারাইজ, ডিজিটাল কম্পিউটারাইজ কানে শোনার যন্ত্র পাবেন। এখানে সিমেন্স signia Germany এবং বেলটনের মেশিন। এখানে কানের পিছনে, কানের ভিতরে সব ধরনের কানে শোনার যন্ত্র পাবেন।